অ্যালকোহল কিন্তু আ নানা রকম ক্ষতি সাধন করে। আ অ্যালকোহল খেলে হাঁটা চলাতে সমস্যা হয়, যেটাকে আমরা অ্যাটেক্সিয়া বলি, এটা প্রায় প্রায় পাওয়া যায়। এছাড়া আ অ্যালকোহল খেলে আমরা আরেকটা অসুখ পাই, সেটা হচ্ছে যে আ পেরিফেরাল নিউরোপ্যাথি। দেখা যাচ্ছে আমাদের হাত পায়ের মধ্যে ঝিনঝিন করে, হাত পায়ের মধ্যে অস্বস্তি হয়, আ হাত পায়ের মাংসপেশি এগুলো অনেকটা শুকিয়ে যেতে পারে। আ এই সমস্যাগুলো দেখা যায়। এছাড়া অ্যালকোহল খেলে ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি কমে যেতে পারে। অ্যালকোহল আ খেলে যে ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি কমে যায়, আ সেটা অ্যালকোহল বন্ধ করলে কিন্তু আবার আ ফিরে আসে। এছাড়া অ্যালকোহল খেলে আমাদের ব্রেনের আ আরও বেশ কিছু ক্ষতি হতে পারে। আ যার খিঁচুনি আছে তার কিন্তু আ খিঁচুনি শুরু হতে পারে। অ্যালকোহল আরও নানা রকম ক্ষতি করে। আমরা শুধু আ নিউরোলজিক্যাল যে সমস্যাগুলো হয়, অর্থাৎ হাঁটা চলার সমস্যা হয়, যেটাকে অ্যাটেক্সিয়া বললাম। এছাড়া ডিমেনশিয়া হয় বা স্মৃতিশক্তি কমে যায়। আ তাছাড়া দেখা যাচ্ছে পেরিফেরাল আ নিউরোপ্যাথি হয়, হাত পায়ের মাংসপেশি শুকিয়ে যায়, হাত পায়ের মধ্যে ঝিনঝিন করে, জ্বালা যন্ত্রণা করে, এরকম কিন্তু সমস্যা হয়। অ্যালকোহল ধর্মে নিষেধ করা আছে, তাই অ্যালকোহল খাওয়া যাবে না। এটা কিন্তু ক্যান্সারও করে এবং আরও বিভিন্ন জটিল রোগ কিন্তু করতে পারে। ধন্যবাদ সবাইকে।